আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকে আছেন যে মেকআপ করতে পছন্দ করেন কিন্তু মেকআপ করতে পারেন না, আবার হালকা মেকআপ পছন্দ করেন, তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওটি। আগেই বলে দিই, এই শাড়িটা আমাকে পাঠিয়েছে পরিণীতা পেজ থেকে। খুব সিম্পল মেকআপ। প্রথমে আমি এই টোনারটি ব্যবহার করে নিব পুরো মুখে। আপনারা না চাইলে ইউজ করতে পারেন, সমস্যা নেই। এরপরে আমি একটা সানস্ক্রিন মেখে নিব, চাইলে আপনারা এটাও স্কিপ করতে পারেন, সমস্যা নেই। সানস্ক্রিনটা পুরো ফেসে দিয়ে একদম ব্লেন্ড করে নিব। এরপরে আপনাদের পছন্দ মতো একটা ময়শ্চারাইজার মেখে নিতে পারেন পুরো ফেসে। এই মেকআপের ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই ময়শ্চারাইজার। আমি তো হালকা ফেস পাউডার লাগালেও এই ময়শ্চারাইজার ইউজ করি। এরপরে আপনি বাসায় যে স্নো ইউজ করেন দিনে আর কি, ফেয়ার লাভলি হতে পারে, অন্য কিছু হতে পারে। এরপরে একটু হাতের নাগালে নিয়ে আপনার পছন্দ মতো ফাউন্ডেশন দিয়ে মিক্স করে নিয়ে পুরো ফেসে একদম স্নোর মতো করেই লাগাবেন। পুরো ফেসে মেকআপটা ভালো করে মাখা হয়ে গেলে একটি বিউটি ব্লেন্ডার দিয়ে পুরো ফেসটা আপনার একটু ড্যাব ড্যাব করে নিতে হবে, তাহলে আর কি মেকআপটা একটু স্মুথ হবে। মুখের দাগগুলো সরানোর জন্য আপনারা চাইলে কনসিলার ব্যবহার করতে পারেন, আমি করি না, আমি চাই আমার ফেসটা রিয়েলি থাকুক। এরপর আপনি বাসায় যে ফেস পাউডারটা ব্যবহার করেন সেই ফেস পাউডারটা বিউটি ব্লেন্ডারের সাথে পুরো ফেসে ড্যাব ড্যাব করে লাগাবেন। সুন্দর করে পুরো সাইড একটু জায়গা যেন ফাঁক না থাকে ড্যাব ড্যাব করে লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন যে আপনার ফেসটা স্মুথ হচ্ছে। এরপরে হচ্ছে মেকআপ স্প্রে মুখে মেরে দিব। আমি যেহেতু একটু লং টাইম থাকবো এর জন্য মেকআপ স্প্রেটা মেরে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এরপরে আমার এই যে একটা ব্লাশের সেট, আর এই ব্লাশের সেটটা দিয়ে আমি পুরো মেকআপ কমপ্লিট করে ফেলবো। আঙ্গুলের সাহায্যে আমি পুরো চোখে এখন হচ্ছে আইশ্যাডোর মতো করে দিয়ে নিব, মানে ব্লাশটাকে আইশ্যাডো বানিয়ে ফেলেছি আর কি। আমি আমি গুছিয়ে কথা বলতে পারি না, এর জন্য কীভাবে বোঝাচ্ছি হযবরলরা আমি বুঝতে পারছি না নিজেও। এরপরে আমি গালে হালকা একটু ব্লাশ করে নিব, এটা আমার খুবই পছন্দ। আপনাদের কেমন লাগে গালে ব্লাশ করতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেকআপটা করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, যারা খুব ঝটপট রেডি হতে পছন্দ করেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, তাতে আপনাকে একটা পার্টি লুকও দিচ্ছে। আবার চাইলে আপনারা এই লুক দিয়ে আপনারা বেড়াতেও যেতে পারেন যেখানে সেখানে। আমি তো যাই রে বাবা, অত সময় ধরে আমার সাজতে ভালো লাগে না, তবে মাঝে মাঝে সাজি। ভ্রুটা আর্ট করে নিয়ে কাজল দিয়ে এখন ঠোঁটে একটু লিপ লাইনার আর্ট করে নিচ্ছি, আর এটা আমার খুব পছন্দের একটা পার্ট। এখন হচ্ছে একটু মাস্কারা লাগিয়ে নেব, এটাও আমার খুব পছন্দের একটা পার্ট। মাস্কারাটা আমার ভীষণ পছন্দের, এই মাস্কারাটা আমি নিয়েছিলাম ব্লেসিং হেয়ার থেকে। এরপরে হচ্ছে আমি একটু শাড়িটা পরে নিব, আর এই শাড়িটা পাঠিয়েছিল পরিণীতা পেজ থেকে, আপনাকে আগেই বলেছি। আর এই শাড়িটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ। এরপরে আমি একটা ম্যাচিং কানের দুল পরে নিলাম। আজকে আমি কোনো চুড়ি পরবো না, ব্যাসলাইট আর ঘড়ি পরবো। ব্যাসলাইটটা আমি পরতে পারছিলাম না, তখন আমার বর আমাকে পরিয়ে দিচ্ছিল আর আমি ওকে দেখছিলাম। আসলে এইভাবেই দেখি মাঝে মাঝে ওকে।
এরপর আমি নিজে নিজে একটা ঘড়ি পরে নিলাম। আর এই যে আমার হাতের ফাইনাল লুক, মানে আমার হাত দেখতে একটুও সুন্দর না। শাড়িটার কালার কম্বিনেশনটা এত বেশি জোস মাশাআল্লাহ। আর আমি এখন চুলটাকে আঁচড়িয়ে নিব হালকা। বরকে বললাম চুল ছেড়ে দিব নাকি বেঁধে নিব, তো বর বলছে চুল ছেড়ে দাও, এটাতেই তোমাকে সুন্দর লাগে, তাই চুলটা ছেড়েই নিলাম। আর পরিণীতা পেজের যে লিঙ্ক আমি এটা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সবাই চেক আউট করে নেবেন। আজকে ছিল পরিণীতা পেজের এই শাড়িটি শ্যুট, আর ভাবলাম যে আপনাদের কাছে একটু আমার মেকআপ লুকটা শেয়ার করি, আপনারা অনেকেই জানতে চান। তাই বর যেহেতু ফটোগ্রাফার সেহেতু সেই আমাকে আজকে শ্যুট করে দিবে। আমরা শ্যুট করতে সিএমবিতে আসি, কিন্তু আসার পরে আমাদের সিএমবি ভালো লাগে নাই। কালেক্টর মাঠে শ্যুট করবো চিন্তা করেছিলাম, পরে দেখলাম সেইখানটায় খেলা চলছে, তো আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে যাই সিমলার দিকে। সিমলার দিকে হাতের বাম দিকের এই জায়গাটায় আমরা চলে আসি। আর এই জায়গাটা মোটামুটি ভালো ছিল, মানে চলবে আর কি, যেহেতু অল্প কয়েকটা ছবি তুলবো। ছবি তোলা আমাদের শেষ। আর আমি বরকে একটু শয়তানি করে হাত ধরে টানাটানি করছিলাম, ও আসলে এগুলো নিয়ে খুব বিরক্ত হয়, আমি এগুলো জোর করে ওকে দিয়ে করাই। আর আমার আজকের এই লুক, এই শাড়ি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুট শেষে আমরা চলে আসি চা বনে। আর চা বনে এসে আমি এখন চাওয়ালি হয়ে গেছি। চা বনে এসে তো আমার চা বনবাসী হয়ে যেতে ইচ্ছা করছে, কিন্তু আমার বর তো আর চা বনে আমাকে বনবাস দিবে না। বনরুটিটা আমি পোড়াচ্ছিলাম, খুব ভালো লাগছিল, আর একটা সুন্দর পোড়া স্মেল দিচ্ছিল। বনের মধ্যে মধু ও চিনি মাখিয়ে পোড়াচ্ছিল। তাদের স্পেশাল দুধ চাটা আগে থেকে অনেক জাল করে ঘন করে রাখে, আর এগুলো হচ্ছে আগে থেকে সরগুলো আলাদা করে রাখে। এই তো চলে এসেছে আমাদের স্পেশাল মালাই চা, সাথে ছিল পোড়া বনরুটি। আপনারা বনরুটির সাথে বাটারও নিতে পারেন অথবা মধু ও চিনি দিয়েও পুড়িয়ে নিতে পারবেন। শুনেছি কুষ্টিয়ার বিখ্যাত এই চা বন, আর এই রাজশাহীতে পাওয়া যাচ্ছে কুষ্টিয়ার স্পেশাল চা বন রুটিগুলো। আপনারা অবশ্যই এসে টেস্ট করবেন। লোকেশন ছিল সিএমবিতে। সিএমবি মোড়ে নেমে হাতের বাম দিকে আপনারা এই চা বনটি পাবেন। চা বনের পাশাপাশি আরও অনেকেই সেম এই দোকানগুলো দিয়েছে, তবে নাম দেখেই আপনারা গিয়ে খাবেন, ওখানে সিরিয়াল পড়ে যায় কিন্তু। হুম দুইটা মালাই চা ও বনরুটির দাম পড়েছিল একশো বিশ টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।